আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সর্বস্তরের আমার প্রিয় দেশবাসী, প্রিয় ভাই সব, আপনারা জানেন বাংলাদেশের উপর বিগত এক মাস কি অবস্থার সৃষ্টি হয়েছিল। যারা সরকারে ছিল তারা বলেছিল, আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলে বাংলাদেশে 5 লক্ষ মানুষ মারা যাবে, ওবায়দুল হক কাদের বলেছিল, শেখ হাসিনা বলেছিল। আজকে আপনারা একটু স্লোগান দিয়েন না, আমার কথাগুলো শুনেন। আজকে আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, এই যে বিশাল জনতা ছাত্রের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফসল হিসাবে যেই গণ অভ্যুত্থান হলো, শেখ হাসিনা পালিয়ে গেল, আওয়ামী লীগ পালিয়ে গেল, একটা লোক কি নিহত হয়েছে? হয় নাই। প্রিয় ভাই সব, আমার ছাত্র বন্ধুরা রক্ত দিয়েছে, কি অপরাধ করেছিল আমার বাংলার 24 জন শিশু কিশোর, তারা ঘরের ভিতর ছিল, তারাও নিহত হয়েছে, তাদের কি অপরাধ? আজকে আমরা যার জানাজায় পড়তে এসেছি, সে একজন দোকানের কর্মচারী। আমার এক, তাদের যেই মেস, সেখানে আমাদের আরো দুইজন ছেলে থাকে। আজকে বৃষ্টি আসতেছে, একটু রাখো না, কতগুলো ঘোষণা আছে তো বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের, একটু ধৈর্য ধরো। এই প্রোগ্রামটা সাজাইছি আমরা। প্রিয় ভাই, বৃষ্টি হলো, আপনারা বৃষ্টির মধ্যে থাকেন, থাকতে আছেন, কথা শুনতে হবে তো। প্রিয় ভাই সব, আপনাদের কাছে অনুরোধ করব, বিজয় হয়েছে, আমাদের ধৈর্য ধারণ করতে হবে। কোন অবস্থায় দাঙ্গামা, হাঙ্গামা, মারামারি, ছিনতাই, জায়গা দখল, আপনারা এই ব্যাপারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের লোহাগাড়ার নেতা ঘোষণা দিয়েছেন, আমরা তার সাথে আছি, এখানে কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না। 2 নাম্বার, আগামী জুমাবার জুমার নামাজের পর সমস্ত ইমাম সাহেবেরা জনতাকে সাথে নিয়ে, ছাত্রদের সাথে নিয়ে আপনারা শান্তি মিছিল বের করবেন। 3 নাম্বার, এইখানে সম্মানিত মেজর সাহেব এসেছেন, মত বিনিময় সভা করতেছে, আমিও সেখানে যাব। আপনারা যেই নির্দেশ সেনাবাহিনীর পক্ষ থেকে আসবে, সেই নির্দেশ যথাযথভাবে পালন করবেন। কেউ চাঁদাবাজি করলে, জায়গা দখল করলে, বিশৃঙ্খলা করলে, সেই ব্যাপারে আমাদের টেলিফোন নাম্বার আছে, দেবেন, যথাযথ প্রতিরোধের ব্যবস্থা করবেন।
প্রিয় ভাই সব, আমি যেই শহীদ হয়েছে সারা বাংলাদেশের শিশু কিশোর সহ তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। অসুস্থ যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি, আশু তাদের যাতে মুক্তি হয়ে যায়, তারা যাতে করে আরোগ্য লাভ করে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে এইখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, জামাত ইসলামী, বিএনপি রয়েছে, এরা আজকে জনতাকে সাথে নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনে তারাই রাজপথে ছিল, তারাই জনতাকে ঐক্যবদ্ধ করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদের ত্যাগ তিতিক্ষাকে সম্মানের সহিত স্মরণ করে এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য সমস্ত জনতায় যারা এসেছেন দায়িত্ব পালন করার অনুরোধ করছি। চট্টগ্রাম শহরের আজকে থানা, ট্রাফিক সবকিছুর দায়িত্ব বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিলিতভাবে আমরা দায়িত্ব পালন করছে। আপনারা সবাই সহযোগিতা করবেন। আর একটা কথা, আল্লাহর মেহরবানি SATKANIA মন্দিরত হনো আক্রমণ অইয়ে ন হনো, লোহাগাড়া অইয়ে ন হনো, তারপর ছিল দেখলে খালি আঁই বেগ্গুনরে বসি তো। আর সমস্ত আমাদের সনাতনী ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ সবাইকে নিয়ে বসেছি। আজি আজাদী পত্রিকা ন দেহন, পূর্বকোণ পত্রিকা ন দেহন, সংগ্রামত আল্লাহর মেহরবানি তারা আমাদের এই প্রচেষ্টাকে তারা ধন্যবাদ জানিয়েছে। তারা বলেছে আমাদের জামাত কর্মীরা, বিএনপির কর্মীরা, ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সমস্ত মন্দিরগুলা আমরা পাহারা দিয়েছি। ইন্ডিয়াত্তু কিল্লা চিল্লা দে? মোদিয়ে চিল্লার এডে। আর আমরা এডে হিন্দু অলরে শেষ গরি কি? ওরা এডিয়ার হিন্দু অলে হদ্দে আঁরার লসু ন ভাঙ্গে। আঁরার গাই সরম কি বলে হয় বাজা। তুই এডে বই এডে কিল্লা হদ্দে? তোর গাই গরু বছর বিয়ানি গরে ইন কিল্লা হদ্দে? মোদি এই সমস্ত কথা হয়। প্রিয় ভাই সব, সম্মানিত ভাইরা, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা আজকে রাজনৈতিকভাবে সবাই ঐক্যবদ্ধ। এখন নামাজে জানাজা হবে। তার ব্যাপারে জামাত ইসলামীর আমিরে জামাত তার পরিবারে ডক্টর শফিকুর রহমান সাহেব বলেছেন যে তার সমস্ত পরিবারের দায় দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামীর দায়িত্ব পালন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের সামনে শহীদ ইসমামের একজন ছোট ভাই আছে।